Andre Russell প্রত্যেক কলকাতাবাসীর কাছে এটা একটা ভালোবাসার নাম, জনপ্রিয় নাম। Kkr প্রতি তার অবদান অফুরন্ত। এখন সেই Kkr জন্য কি তার ক্যারিয়ার সংকটে পড়তে চলেছে? সব কিছু বলবো ডিটেলসে, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং Kkr একজন ডাইহার্ট ফ্যান হয়ে থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই প্রেস করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। IPL দু হাজার উনিশের শুরুতেই পাঁচটার মধ্যে চারটে ম্যাচ জেতার পর পরপর পাঁচটা ম্যাচ হেরে আর জয়ের মুখ দেখেনি Kkr. যে চারটে ম্যাচেও Russell এর অবদান সবথেকে বেশি এবং তিনি একমাত্র প্লেয়ার যিনি দশটা ম্যাচের মধ্যে আটটা ম্যাচে সবথেকে ভালো খেলেছেন। এখনও পর্যন্ত IPL একচল্লিশটা ছয় মেরে Russell সবথেকে বেশি ছয় মারার লিস্টে সবার প্রথমে আছেন। শুধুমাত্র এটাই নয়, IPL এ দুইশোর উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করা একমাত্র প্লেয়ার Russell. অন্যদিকে Kkr জন্যই Russell তার কেরিয়ার সংকটে ফেলছেন, কারণ তিনি এখনও পুরোপুরি ফিট নন। আপনারা হয়তো অনেকেই জানেন, আরসিবির বিরুদ্ধে ম্যাচের আগে প্র্যাকটিস চলাকালীন নেটে একটি বল সোজা তার গলায় এসে লাগে। এরপর Russell কে এমআরআই স্ক্যানও করা হয়। এই কারণে প্রতি ম্যাচে আরও চোট সহ্য করে খেলতে হয় তাকে এবং আরসিবির বিরুদ্ধে ম্যাচ চলাকালীনও তার পায়ে চোট টান ধরেছিল। এছাড়াও ব্যাটিং করার সময় তাকে অনেক চোট সহ্য করে ব্যাটিং করতে হয়েছে। এরপরও Kkr Russell কে একদমই বিশ্রাম দিচ্ছে না এবং হায়দ্রাবাদের বিরুদ্ধেও তাকে টিমে রাখে Kkr, যেখানে Russell নয় বলে পনেরো রান করেছিলেন। আর ম্যাচ শুরু হওয়ার আগে Russell এর ডান পায়ে পট্টি জড়ানো ছিল, যেটা দেখেই বোঝা যাচ্ছিল উনি পুরোপুরি ফিট নন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, Kkr কি ম্যাচ জেতার জন্য Russell এর ফিটনেসের উপর নজর দিচ্ছে না? Russell কে কি বিশ্রাম দেওয়া উচিত? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই প্রেস করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।